বিরাট কোহলি আমার ছেলে ঋতুপর্ণকে ক্ষমা করে দিন, কাতর আর্জি মা কাকলি পাখিরার। একই আবেদন গ্রামবাসীদেরও। শনিবার রাতে কলকাতার ময়দান থানার পুলিশের হাতে গ্রেফতার হয় বছর 18 তরুণ ঋতুপর্ণ পাখিরা। খেলার মাঠে বল প্রয়োগ এবং বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শনিবার সন্ধ্যায় কলকাতা ইডেন গার্ডেন্সে আইপিএল এর জাঁকজমকপূর্ণ উদ্বোধন হয়। এরপর কেকেআর এবং আরসিবি দলের খেলা শুরু হয়। বিরাট কোহলির অর্ধশতক পূর্ণ হবার পর মাঠে জি ব্লকের দিক থেকে ফেন্সিং টপকে ঢুকে পড়ে ঋতুপর্ণ। ঢুকে বিরাট কোহলিকে প্রণাম করে, তাকে জড়িয়ে ধরে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ইডেন গার্ডেন স্টেডিয়ামে। টাটা আইপিএল এর 2025 এডিশন এই ঘটনা চমকপ্রদ। এতে বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তায় আঘাত এসেছে বলে মনে করছে পুলিশ। তাদের মতে সে বলপূর্বক স্টেডিয়ামে ঢুকে পড়ে, এতে খেলোয়াড়দের মনোসংযোগ বিঘ্নিত হয়। ঋতুপর্ণর বাবা মহাদেব পাখিরা কলকাতায় গেছেন। তার অল্প কিছু জমি ও একটি ফলের দোকান আছে। পূর্ব বর্ধমানে জামালপুর ব্লকের পাড়াতল গ্রামে তাদের বাড়ি। শনিবারই মায়ের কাছে ঋতুপর্ণ বলেছিল, একবার গুরুদেবের দেখা পেলে পায়ে হাত দেব, জড়িয়ে ধরব। সেটা যে সত্যি সত্যি সে করে ফেলবে বুঝতে পারেনি কেউ। তার মা কাকলি পাখিরা এবং দিদি প্রীতি পাখিরা জানান, ছোট থেকে ক্রিকেট খেলতো সে। প্রথমে জামালপুর এবং পরে কলকাতার বেলাঘাটে ক্রিকেট কোচিং নিতে যায়। কাল বাড়িতে বলেই আইপিএল দেখতে যায় সে। এর মাঝে এমন কাণ্ড ঘটিয়ে ফেলবে তা বুঝতে পারেননি কেউ। তার মা ও দিদির কথায় বিরাট কোহলি ও অন্য খেলোয়াড়রা ওকে ক্ষমা করে দিন। বিরাট ওর কাছে ভগবানের মতো, তাই আবেগে সে একটা ভুল করে ফেলেছে। একই আবেদন তারা জানিয়েছেন যে কলকাতার পুলিশের কাছেও। এই ঘটনার পেছনে নাশকতা বা অসৎ উদ্দেশ্য নেই। খেলার প্রতি ভালোবাসার চাঞ্চল্য থেকে এই কাণ্ড ঘটিয়েছে সে, এমনটাই মত গ্রামবাসীদের। গ্রামের বাসিন্দা শ্যামাপদ মালিক ও উষা পাখিরা জানান, ছেলেটা ছোট থেকেই খেলাকে ভালোবাসে, খেলা পাগল। ওর এই আচরণ খেলাকে ভালোবাসি। এক চিলতে ঘরে ঘরময় শুধুমাত্র খেলার সরঞ্জাম, প্যাড, ব্যাট, গ্লাভস কি নেই। ক্রিকেটের সব সরঞ্জাম বাড়ির বিছানা, আলমারিতে অগোছালো অবস্থায় পড়ে আছে। পুলিশ ও খেলোয়াড়েরা ওকে ক্ষমা করে দিন। ঘরের ছেলে ঘরে ফিরুক, তাই চান সকলে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম ঋতুপর্ণ পাখিরা।
একটু জোরে বলুন।
ঋতুপর্ণ পাখিরা।
ও কি এখন কি পড়াশোনা করছিল?
হ্যাঁ, পড়াশোনা করে উচ্চ মাধ্যমিক দিয়েছে এবারে।
ও, এবছর?
হ্যাঁ।
তো ও কি ক্রিকেট খেলায় খুব পাগল নাকি?
হ্যাঁ, ও খুব ক্রিকেট খেলায় পাগল, মানে ক্রিকেট ছাড়া আর কিছু বোঝে না, ক্রিকেট নিয়েই সবসময় ব্যস্ত থাকে। আর ও নেতাজিতে খেলতো আগে, আর এখন কলকাতায় খেলতে যায়।
কোথায় কোথায় খেলে ও?
কলকাতা ওই বেলেঘাটা স্পোর্টিং ক্লাব আছে যেখানে, ওখানে যেত।
কালকে কি ও ইডেনে আইপিএল খেলা দেখতে গেছিলো?
হ্যাঁ, কালকে ইডেনে আইপিএল খেলা দেখতে গেছিলো। গিয়ে ওখানে তো বিরাট কোহলিকে খুব ভালোবাসে, ওর খুব ফ্যান, তাই জন্যে ওই যখন বিরাট কোহলি 50 রান কভার করেছে তখন আর ও থাকতে পারেনি, আবেগের বশে গিয়ে ছুটে গিয়ে মানে বিরাট কোহলিকে জড়িয়ে ধরেছে বা পায়ের ধুলো নিয়েছে। ও বাড়িতে, হ্যাঁ।
মাঠের ভেতরেই কি মাথার ভেতরেই ঢুকে যায়?
হ্যাঁ, মাঠের ভেতরেই ঢুকে গিয়ে মানে ও বিরাট কোহলিকে পায়ে ধরেছে। ও বলে, আমার ভগবান বিরাট কোহলি, আমি বিরাট কোহলির পা ছুঁয়েছি, এটা ও বলতো আমাদের ঘরে। তাই জন্যে আমি চাইছি যে আমার ছেলেকে।
তারপর কি হয় পা ছুঁয়েছে বলে?
পা ছুঁয়েছে বলে নাকি শুনছি এখন যে পুলিশে ওকে আটকে রেখেছে।
হুম।
আমি চাইছি যেন ইন্ডিয়ার বিরাট কোহলি এবং ইন্ডিয়া ক্লাব বা পুলিশ কর্তৃপক্ষ আমার ছেলেকে ক্ষমা করে ছেড়ে দেয়, এটা আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম কাকলি পাখিরা।
আপনাদের এই গ্রামটার নাম কি?
আমাদের গ্রামের নাম বাক্কালা পাহাড়।
তোমার দাদার নাম কি?
ঋতুপর্ণ পাখিরা।
ও কি খুব মানে ক্রিকেট খেলায় মুগ্ধ হয় নাকি ও?
হ্যাঁ, ছোটোবেলা থেকেই ক্রিকেটটাই ওর সবই, ক্রিকেট নিয়ে সবসময় পড়ে থাকে।
দিয়ে কোথায় কোথায় প্র্যাকটিস করতে যেত?
প্রথমে যেত এই জামালপুর নেতাজি মঠে, তারপরে এখন কলকাতায় বেলেঘাটাতে প্র্যাকটিস করতে যেত।
বেলেঘাটা স্পোর্টিং ক্লাব?
হ্যাঁ, বেলেঘাটা স্পোর্টিং ক্লাবে প্র্যাকটিস করতে যেত।
পুরোটা বল। ও কি এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছে?
হ্যাঁ, এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছে।
তোমার বাবা কি করেন পেশায়?
বাবা এমনি চাষি, আর একটা ফলের দোকান আছে।
আচ্ছা। মানে তোমাদের তো নিম্ন মধ্যবিত্ত পরিবার।
হ্যাঁ হ্যাঁ।
তা তোমার দাদার স্বপ্ন কি কি ছিল?
স্বপ্ন তো ছোটোবেলা থেকেই বড় ক্রিকেটার হবে, ইন্ডিয়া টিমের আন্ডারে খেলবে, এরকমই স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে। ওই জন্য ক্রিকেটই সবসময় নিয়ে পড়ে থাকতো।
তোমরা ক ভাই ক বোন?
দু বোন এক ভাই।
তোমার ওই দাদাই কি বড়?
না, দাদা ছোট, ভাই ছোট, উনি আমার ভাই হয়।
আচ্ছা, ওর নাম কি?
ঋতুপর্ণ পাখিরা।
তোমার নাম কি?
আমার নাম প্রীতি পাখিরা।
তোমার দাদা ওই ভাই কি কালকে ইডেনে খেলা দেখতে গেছিলো আইপিএল?
হ্যাঁ হ্যাঁ, গিয়েছিল।
পুরোটা গিয়েছিল, গিয়ে তারপর কি হয়েছে বলো?
গিয়েছিল, তারপরে বাড়ি থেকে বলেই গিয়েছিল যে আমি খেলা দেখতে যাচ্ছি। তারপরে যখন বিরাট কোহলি মাঠে ব্যাট করে এবং 50 রান ওভার করে, তখন সব মুগ্ধ হয়ে খেলার মধ্যে নেমে যায় মাঠের মধ্যে। সেখানে গিয়ে বিরাট কোহলি প্রথমে পা ধরে, তারপরে গিয়ে বিরাট কোহলিকে জড়িয়ে ধরে। এর ফলে পুলিশরা ভাইকে আটকে রেখে দিয়েছে, এখনও অবধি ছাড়েনি কো। আমি চাই বিরাট কোহলি এবং ইন্ডিয়া টিমের যারা প্লেয়ার আছে, পুলিশ এবং পুলিশরা, কলকাতা পুলিশ সবাই যেন আমার ভাইকে ক্ষমা করে দেয় এবং তাড়াতাড়ি ছেড়ে দেয়।
তোমার নাম?
আমার নাম প্রীতি পাখিরা।
আপনি ঋতুপর্ণ পাখিরাদের বাড়িতে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ।
ও কি খুব ক্রিকেট ভক্ত?
হ্যাঁ, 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 খুব ক্রিকেট ভক্ত ছোটোবেলা থেকেই।
ছোটবেলা থেকে? মানে কেমন দেখে এসছেন ওকে?
ছোটোবেলা থেকে। ও তো দেখেছিলাম যে ও এর আগে খেলার সময় একটা চান্সও কিছু পেয়েছিল খেলাতে, একটা সেটা এটা কোন জায়গায় আমি ঠিক বুঝতে পারছি না, পেয়েছে শুনেছিলাম, বুঝতে পেরেছেন তো, ওখানে।
কোথায়?
কিন্তু এখনও সেইটা কী হয়েছে এখনও ঠিক সঠিক জানি না।
দিয়ে এখনও তো ক্রিকেট প্র্যাকটিস করতে যেত বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, এখনও কি, হ্যাঁ, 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 হ্যাঁ।
পুরোটা বলুন, বিভিন্ন জায়গায় প্র্যাকটিস।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করতে যেত।
দিয়ে কালকে তো ইডেনেও খেলা দেখতে গিয়ে বিরাট কোহলিকে জাপটে জড়িয়ে ফেলে, এই নিয়ে তো আবার পুলিশে আপনার অ্যারেস্ট করে রেখেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তা আপনারা কি চান গ্রামবাসী হিসেবে, প্রতিবেশী হিসেবে?
আমাদের তো প্রতিবেশী হিসেবে চাই ওইটা যার ও খুব ভালো হোক, যাতে ওর সুবিধে অসুবিধে যাতে ওর কিছু না হয়, সুস্থভাবে যেন ফিরে চলে আসে।
ও একটা।
কাদেরকে ক্ষমা করতে বলছেন?
হ্যাঁ।
কারা বিরাট কোহলিরা যাতে ক্ষমা করে বলছেন?
হ্যাঁ, যাতে ক্ষমা করে।
মানে পুলিশ যাতে ওকে ছেড়ে দেয়,
পুলিশ যাতে ছেড়ে দেয় এদেরকে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্যামাপদ মালিক।
যেতে যেতে পথে তোমাকে দেখে মুঠো মুঠো জোছনা জড়িয়ে নিয়ে, পথিকের পথ ভুল তোমাকে দেখে উড়িয়ে আঁচল যায় হৃদয়ে ছুঁয়ে।
আমার মনের মতো শাড়ি আমি মন্টু বস্ত্রালয়ে সবসময় পেয়ে যাই। আপনিও আসুন না, কি আসছেন তো?
বেনারসি সহ 9000 টাকার কেনাকাটায় পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে একটি ট্রলি ব্যাগ ও একটি লেডিস ব্যাগ। মন্টু বস্ত্রালয়, চকদিঘি মোড়, মেমারি, পান্ডুয়া স্টেশন রোড ও বোখরা বাস স্ট্যান্ড। আমাদের আরও একটি প্রতিষ্ঠান সানন্দা বস্ত্রালয়, শ্যামসুন্দর।